বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব ও ক্রীড়া বিভাগের উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 11 নভেম্বর বিকেল 5টায় ঝিনাইদহ সদর উপজেলা 4 নং হলিধানী ইউনিয়ন বিভিন্ন ওয়ার্ড থেকে হলিধানী ইউনিয়ন পরিষদের সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর হাবিবুর রহমান, উপজেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর জাকির হোসাইন আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 নং হলিধানী ইউনিয়ন শাখা। শিহাব শিকদার, সভাপতি, যুব ও ক্রীড়া বিভাগ, ঝিনাইদহ সদর উপজেলা। নাজমুল হোসাইন, সেক্রেটারি, যুব ও ক্রীড়া বিভাগ, ঝিনাইদহ সদর। মোহাম্মদ সামিদুল ইসলাম, সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 নং হলিধানী ইউনিয়ন শাখা। উক্ত কর্মী সম্মেলন এর সভাপতিত্ব করেন মোহাম্মদ আলম শেখ, সভাপতি, যুব ও ক্রীড়া বিভাগ, বাংলাদেশ জামায়াতে ইসলামী হলিধানী ইউনিয়ন শাখা।
কোরআন থেকে কথা বলার সুযোগ দেয় নাই। আরো একটা গোষ্ঠী চাচ্ছে আগামী দিনে যেন ওই ফ্যাসিস্টের মতন তারাও অবলম্বন করে, তারাও চাচ্ছে আলেম ওলামাদেরকে দমিয়ে রাখার জন্য। কথা বলে ঠিক না ঠিক? আমার বুঝতে ভাইরা, সারা বাংলার জমিনে এই যুব ক্রীড়া বিভাগের মাধ্যমে দাওয়াতি বিষয়ের মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া হচ্ছে। অতএব সবাইকে সামনে নিয়ে আমরা আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামকে দাঁড়িপাল্লা মার্কায় সংসদে পাঠাবো ইনশাআল্লাহ।
এই অঞ্চলের অমুসলিম ভাইদেরকে বলতে চাই, আমরা যেমন 5ই আগস্টের পরে আমরা প্রত্যেকটা মন্দির পাহারা দিয়েছি, আগামীতেও আমাদের নেতা কর্মীরা তাদেরকে পাহারা দেবে। আপনারা আসেন, দাঁড়িপাল্লার পক্ষে আসেন, সামনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন, একটা সুন্দর সুষম ন্যায় সঙ্গত বাংলাদেশ তৈরি হবে ইনশাআল্লাহ।
হত্যা করে, মামলা করে, আন্দোলন করে এদেশ থেকে ইসলামী কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন সবটা সমূলে উৎখাত করার জন্য সকল আয়োজন তারা সম্পূর্ণ করেছিল। ভিত্তি আদায় করেই জাতীয় নির্বাচন হবে ইনশাল্লাহ। এর আগে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না।
পাইতারাই গভর্নমেন্ট করছে প্রিয় ভাইরা, তার আগে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না প্রিয় ভাইরা। আপনারা দেখেছেন আমাদের বক্তব্য, আমাদের একটাই কথা, পিয়ার পদ্ধতি এবং জুলাই সনদ বাস্তবায়ন করার মাধ্যমে বাংলাদেশের নির্বাচন হবে, নইলে কোনো বাংলাদেশের নির্বাচন হবে না জামাত ইসলামীর ভাইরা, প্রিয় ভাইরা।
Arifin Farha, CN Bangla news desk.